আজকে আমি আপনাদের দেখাবো textfree অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় কম্পিউটারে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, একবারে শিখে যাবেন, কোনো সমস্যা হবে না। চলুন তা দেখে আসি কীভাবে কম্পিউটারে textfree অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়। আমরা প্রথমে ক্রোম স্টোরে যাবো, যে একটা নতুন অ্যাকাউন্ট নিব। নতুন অ্যাকাউন্ট নিয়ে আমরা এটা নতুন করে ক্রিয়েট করব। Continue with add account number এটা অ্যাড করব। এখানে একটা সিম্পল একটা নাম দিয়ে দিব, ঠিক আছে। আমরা নাম হিসেবে দিলাম টিএফ। সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে আমাদের আইপিটা ঠিকঠাক আছে কিনা এবং হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে কিনা, আইপিটা শর্ট সম্পূর্ণ ঠিকঠাক আছে কিনা এটার জন্য চেক করতে হবে। এর জন্য আমাদের লিখতে হবে আইপিটা দেখার জন্য আমার সার্চ করতে হবে হোয়ার ডট নেট। সার্চ দিলে আমার এখানে আসবে, এখানে আমার আইপিটা অ্যাকুরেট আছে কিনা সেটা চেক হচ্ছে। তো your diagnostics hundred percent দেখাচ্ছে, অতএব আমার আইপিটা একশো পার্সেন্ট ঠিক আছে। যাদের আইপি হান্ড্রেড পার্সেন্ট দেখে না, একটু অনেক বেসিক সেটিং আছে, একটু ব্রেন খাটাইলে আপনার হান্ড্রেড পার্সেন্ট আইপি সেটিং পাবেন। আমার আইপি হান্ড্রেড পার্সেন্ট সেটিং আছে। চলুন কাজ শুরু করা যাক। এর জন্য আমার সর্বপ্রথম কী করতে হবে, হ্যাঁ আমি আইপি চেক দিলাম। এখন আমাকে লিখতে হবে, এখন সার্চ দিতে হবে textfree. সার্চ দিলে আমার এখানে দেখেন লেখা আছে textfree এবং ফ্রি টেক্সটিং অ্যান্ড কলিং। আমি আশা করি অন্য কোথাও যাবো না, আমি একবার এখানে ক্লিক করব। চলুন ক্লিক করে আসি। একটু ওয়েট করেন, এখানে আপনার লোড নিচ্ছে, আপনার নেটের উপর নির্ভর করবে আপনার কতক্ষণ লাগবে আপনার এই ওয়েবসাইটটা ওপেন হতে। এই সাইটের আন্ডারে কী কী খোলা যায়, আপনার হচ্ছে পিঙ্গার, textfree, সাইডলাইন, ইন্ডেক্স, এই অ্যাকাউন্টগুলো খোলা যায়। এর জন্য আমি কি করব, সাইন আপে ক্লিক করব। আবারও সেন্ড হবে, পেজটা একটু লোড নেবে। কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনার ডান সাইডে একটা অপশন আসবে, এখানে অপশনটা চলে আসছে। একটু খেয়াল করেন, আপনার এখানে তিনটা অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন, connect with Google, connect with Apple, connect with email. আমরা কানেক্ট উইথ ইমেলটা দিয়ে আমরা লগ ইন করবো। হ্যাঁ, এর জন্য আমার করতে হবে নিউ ট্যাব নিয়ে আমরা হচ্ছে ফ্রি ইমেল ব্যবহার করবো। এর জন্য লিখতে হবে ট্যাম্প মেইল। ট্যাম্প মেইল লিখে সার্চ করলে পরে আমাদের এই ট্যাম্প মেইল যেটা আসবে এটা সর্বপ্রথমে থাকবে, এটাতে আমরা একবার ক্লিক করব। ট্যাম্প মেইলে ক্লিক করলে দেখেন এখানে একটু ওপেন হবে, একটু লোডিং নিচ্ছে, নেটটা একটু দুর্বল তো আশা করি লোড নেবে। লোড নেওয়ার পর দেখেন এখানে আমাদের একটা ইমেল আসছে, এটা আমরা কপি করে নিব। তারপর চলে যাবো হচ্ছে আমাদের textfree অ্যাকাউন্টে, ওইখানে যায় কানেক্ট উইথ ইমেল, এখানে ক্লিক করব।
এখানে একটু খেয়াল করেন, এখানে দেখাচ্ছে যে আমাদের ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে আমরা connect with Google, connect with Apple, এগুলো দিয়ে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো। আমরা এদিকে যাবো না, আমরা যে ইমেলটা কপি করে নিয়ে আসলাম ওই ইমেলটা দিয়ে অ্যাকাউন্ট খুলবো। তো এর জন্য আমাদের ওই ইমেলের উপর ক্লিক করে এখানে পেস্ট করে দিতে হবে। আর পাসওয়ার্ড হিসেবে এখানে আমাদের আটটা ক্যারেক্টার একটা নাম্বার দিয়ে আমাদের পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা আটটা ক্যারেক্টার পাসওয়ার্ড দিব। এর জন্য আমরা যে ইমেলটি কপি করলাম ওটাই পেস্ট করে দেবো, দিয়ে আমরা অ্যাট the rate of পর্যন্ত কেটে দেবো। এখানে অ্যাট the rate of রেখে দিলেও চলবে, এটা আমরা ক্যাপিটাল লেটার হিসেবে এবং ব্যবহার করব। এখানে আমরা পেস্ট করার পর দেখেন এখানে আমার একটা কিছু শর্ট আছে। এখানে কি শর্ট আছে, at last upper character letter, মানে এখানে আমাদের বড় হাতের অক্ষর দিতে হবে একটা। এর জন্য আমরা বড় হাতের অক্ষর হিসেবে কি ব্যবহার করব, আমরা প্রথমে এদিকে একটা যে কোনো একটা অক্ষর দিয়ে দেবো। দেখেন এখানে আমরা এ লিখে দিলে পরে বড় হাতের একটা এ দিয়ে দিলাম, এটা দিলে আমাদের এটা সম্পূর্ণ হয়ে যাচ্ছে। এটা হয়ে গেলে পরে এটা কপি করে নিচেটা কনফার্ম পাসওয়ার্ড করে দিব। দিয়ে এখানে আমরা ভেরিফিকেশন হিসেবে I am not robot এটার উপর ক্লিক করে দিব। এখানে আমাদের ট্রাফিক লাইট দেখাচ্ছে, এখানে আমাদের দেখতে হবে কোনটা ট্রাফিক লাইট, এটা আমাদের টিক ইঞ্চ মার্ক করে দিতে হবে। এর জন্য আমাদের এখানে দুইটা ক্লিক করলাম, ক্লিক করে ভেরিফাই করে দিলাম। দেখেন আমাদের ভেরিফাই হয়ে গেছে। এখন এখানে আমরা সাইন আপ করে দিব। আমাদের অ্যাকাউন্ট সাইন আপ করার পর এখানে আমাদের কিছু কোড আসবে, এখান থেকে আমাদের নাম্বার নিতে হবে। এখানে দেখেন আমার এরিয়া কোড শো করছে, আমি এখানে যে কোনো একটা এরিয়া কোড নিতে পারবো। আমি এখান থেকে একটা এরিয়া কোড নিব, নিয়ে এখান থেকে আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি নতুন নতুন ভিডিও পাবেন। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি। কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই জানাবেন। আমরা এখানে একটা নাম্বার সিলেক্ট করে, আর আরেকটা বিষয় হচ্ছে ভাই দেখেন সবাই কাজ করুক, আপনার টাকা তো আমি নেবো না, আমার টাকা আপনি নেবেন না। অতএব একটা সাবস্ক্রাইব করলে এমন খুব একটা কিছু হবে না যে আপনার টাকা আমি নিয়ে নিচ্ছি। অথবা একটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর শেয়ারের মাধ্যমে আপনার আরেকটা ফ্রেন্ড জানবে এবং সে বিষয়টা দেখবে, দেখে কাজ শিখবে। এখানে সবাই কাজ করতে পারবে। তো অতএব একটা লোক কাজ করলে আপনার মাধ্যমে যদি উপকার হয়ে কাজটা শিখে, তাহলে আপনার তো কোনো সমস্যা নেই। একটা লোক শিখে শিখুক। তো অতএব এখানে একটা শেয়ার করে দিবেন, একটা ভালোবাসা থাকবে আপনাদের, আমার একটা ভিডিও তৈরি করতে আগ্রহ হবে।
তো সবসময় একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর বিষয়টা হচ্ছে যে কোনো সমস্যা হলে আমাকে আপনার কমেন্টে জানাবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার শেয়ার করবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। আমি এখান থেকে একটা নাম্বার সিলেক্ট করলাম, সিলেক্ট করে এইখানে, আর এইখানে আপনার হচ্ছে মূল সমস্যা, এখানে মূল মেথড দেখুন, এখানে লেখা আছে verify your account with phone number. এই মেথডটা সবাই মানে প্রবলেম ফেস করে। তো এইখানে আমরা কি লিখবো, কি সাবমিট করব, কোন কোড ব্যবহার করব, এসব নিয়ে চিন্তা করেন। আসলে এটা খুব একটা বড় বিষয় না, এটা আমার কাছে একদম ইজি। আপনি জানি এজন্য হয়তো আমার কাছে ইজি, আপনারা জানেন না এজন্য আপনাদের কাছে কষ্ট। তো অতএব আমি আপনাদের দেখাই দিচ্ছি, এটা একদম ইজি হয়ে যাবে, জানলে পরে তখন আর আপনাদের পরবর্তীতে সমস্যা হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, এটা আমি আপনাদের কাছে চাই। তো আমার আশাটা আপনারা নিরাশ করবেন না। চলুন আমরা যে টেম্পোরারি ইমেল নিয়েছিলাম ওই টেম্পোরারি ইমেলের ভিতরে ঢুকবো। ঢুকে দেখেন নিচে একটু স্ক্রল করলে আমাদের এখানে যে ইমেলটা নিয়েছিলাম ওই ইমেলে ভেরিফিকেশন কোড আসবে, ওইখানে কোড করবো, দেখেন চলে আসছে। এখানে ভেরিফাই মাই ইমেল, এইটার উপর ক্লিক করলে পরে দেখেন আমাদের ইমেলটা ভেরিফিকেশন হয়ে যাবে। দেখেন আমাদের এখানে আমার মেলটা অলরেডি ভেরিফিকেশন হয়ে গেছে। লেখা আছে your email address is verification, thank you, U R L you are a all set team textfree. তো এখানে আমরা গেলাম, আমাদের টেক্সট ফ্রি এখানে যাব, যাই ম্যানুয়ালি যারা এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন তারা এখানে এসে আটকায় যায়। তো এর জন্য আমরা তো ভেরিফিকেশন করে আসছি, তো এর জন্য আমরা করব কি, ওই টেক্সট ফ্রির ওই ট্যাবটায় আমরা নতুন করে আবার ক্লিক করব। দেখেন এখানে টেক্সট ফ্রি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পর আমাদের এখানে যে ফোন নাম্বার ইমেল, এখানে আমরা একবার আমাদের মাউস ক্লিক মাউস বাটনটা শো করলে এখানে আমাদের দেখবেন যে আমাদের ইমেলটা শো করেছে, আর পাসওয়ার্ডটা আমরা কপি করে রাখছিলাম। এটা কিপ মি লগ ইন এখানে দিয়েও করতে পারেন অথবা একবার ডাইরেক্ট লগ ইন করতে পারেন। চলুন ডাইরেক্ট লগ ইন করে দেখি কি হয়। লগ ইন ক্লিক করে দেখেন এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে, welcome text free web. আমরা এখানে গোয়েট করে দেবো, তারপর এখানে ক্রস করে দিব। দিয়ে দেখেন আমাদের এখানে একটা নাম্বার শো করছে, দেখেন এখানে আমাদের নাম্বার শো করছে। আমি এখানে কোনো কারসাজি করি নাই, আপনারা একবারে দেখতে পারছেন এখানে আমাদের অ্যাকুরেট, আমি এখানে কোনো স্কিপ করি নাই। তাও যদি বেশি নয় তাহলে আমাদের যে ইমেল টেম্পোরারি ইমেলটা নিয়েছিলাম ওই ইমেলটা আর আমাদের অ্যাকাউন্টের ইমেলটা চলুন একবার দেখে আসি। এজন্য আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করে ক্লিক করলে আমরা যাইতে পারবো আমাদের সেই টেম্পোরারি ইমেলে। এজন্য আমরা সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করলাম, এর দেখেন আমাদের যে ইমেল নিয়েছে এই ইমেলটা আর আমাদের টেম্পোরারি ইমেলটা কোন গেল, এই যে আমাদের এই ইমেলটা দেখেন অ্যাকুরেট একসাথে মিল আছে না, অবশ্যই মিল আছে দেখেন, ঠিক আছে। আর নাম চেঞ্জ করার ক্ষেত্রে এখানে আমেরিকান কারোর নাম ব্যবহার করবেন, আর আপনি কোন নাম ব্যবহার করবেন, ছেলের নাম ব্যবহার করবেন না মেয়ের নাম ব্যবহার করবেন, এটার উপর অনেকখানি ডিপেন্ড করে, ঠিক আছে। আরও আপনি চাইলে এখান থেকে পাসওয়ার্ডও চেঞ্জ করতে পারবেন। দেখেন এখানে পাসওয়ার্ড আছে, আমি সাজেস্ট করব নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করবেন না, এতে সমস্যা হতে পারে, ঠিক আছে, অ্যাকাউন্টটা দুর্বল হয়ে যায়। তা আমরা নাম যদি নাম দিতে চাই তাহলে এখানে আমাদের আমেরিকান নাম ব্যবহার করতে হবে। এর জন্য করতে হবে কি, আমাদের নতুন ট্যাব নিতে হবে। নতুন ট্যাব নিয়ে ফেক নেম বলে সার্চ করতে হবে। আমরা নতুন ট্যাব নিলাম, ট্যাব নিয়ে আমরা এখানে লিখব ফেক নেম, আমরা লিখব ফেক নেম, এখানে চলে আসে ফেক নেম জেনারেট। এখানে আমরা ক্লিক করে এখানে আমরা র্যান্ডম নাম হিসেবে ব্যবহার করবো। এখানে অনেক নাম দেখেন দেখাচ্ছে, তো আমরা র্যান্ডম হিসেবে ব্যবহার করবো হচ্ছে মেল দিলে মেল, ফিমেল দিলে ফিমেল, আমরা ফিমেলটা ব্যবহার করলাম। অ্যাডভান্স অপশনে ক্লিক করে আমরা এখানে লিখব, এখানে আমরা আমেরিকান এক লোকের নাম নিয়েছি, এই নামটা হচ্ছে ইউনাইটেড স্টেটের ভিতরে এক লোকের নাম, এই নামটা আমরা কপি করে ওইখানে পেস্ট করে দিব। আমরা এখান থেকে নামটা কপি করে টেক্সট ফ্রিতে যাই, আমরা এখানে পেস্ট করে দেবো। উপরের নামটা আমরা ডি পর্যন্ত কাট করে নিব, এটা আমরা লাস্ট নাম হিসেবে ব্যবহার করব। ওহো, পাসওয়ার্ডটা তো ভুলে গেছি। আচ্ছা সমস্যা নেই, আমরা পাসওয়ার্ড আমাদের কাছে আছে। এটা পর্যন্ত এটা কপি করে নিয়ে এটা প্রথমে আমরা অ্যালফাবেট দিছিলাম এ, তো এটা আমরা লিখে রাখার জন্য আমরা শিট করবো। এর জন্য করতে হবে টেক্সট ডকুমেন্ট। আমরা টেক্সট ডকুমেন্টটা ক্রিয়েট করে নিয়ে আমরা রিনেম হিসেবে এখানে ব্যবহার করব টিএফ। এটা লিখে রাখলে আমাদের সুবিধা হবে খুঁজতে। তো এটা লেখা হয়ে গেলে আমরা এখানে পাসওয়ার্ড হিসেবে এখানে এই করব, আর জিমেলটাও আমরা কপি করে আনবো, ঠিক আছে। দেখেন আমরা প্রথমে এ দিয়ে অ্যালফাবেট, তারপর যেটা কপি করেছিলাম ওইটা দিব, কারণ জিমেলটাও আমাদের কপি করতে হবে। তাই আমরা টেম্পোরারি জিমেলে যাই, ওই জিমেলটা কপি করে এনে এখানে প্রথমে পেস্ট করে দিব, এখানে আমরা পেস্ট করে দিব। আমাদের এখানে জিমেলটা পেস্ট করে দিলাম। এখন আমাদের নাম্বারটাও লাগবে, আমরা নাম্বারটাও দিয়ে রাখবো। এখানে সার্ভেতে ক্লিক করে আমরা লগইনে যাই, আমরা যে textfree অ্যাকাউন্টের যে নাম্বারটা, এখানে কি হলো আবার, এখানে আছে যে ডট মট রাখা যাবে না, এসব ক্লিয়ার করে দিতে হবে। তো আমরা যে সেভ করে দিলাম, নাম্বারটা কপি করতে হবে, নাম্বারটা কপি করে নিয়ে এখান থেকে textfree নাম্বারটা যেটা আছে এটা কপি করে নিয়ে আমরা এই ডকুমেন্টটা আমরা এখানে পেস্ট করে দেবো। এই যে এখানে পেস্ট করে দেবো নাম্বারটা।
ঠান্ডা লাগছে। এখানে দিয়ে আমরা সেভ করে রাখবো পাসওয়ার্ড হিসেবে। এখানে পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে এটা আমরা সেভ করে দিব। আর এইভাবে আমরা আনলিমিটেডভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, এতে কোনো সমস্যা নেই। তো আর দ্বিতীয় কথা হচ্ছে যে আপনারা অ্যাকাউন্ট বানাবেন আনলিমিটেডভাবে এবং সেল করার দায়িত্ব আমার, আপনারা শুধু বানাবেন এবং কোনো সমস্যা হলে পরে আমাকে জানাবেন। আর যে আপনার অ্যাকাউন্ট সেল করার জন্য আমাকে জানাবেন, অবশ্যই আমি কিনবো এবং সেল করব। ঠিক আছে, আমি আমার বাইরের কাছে সেল করবো। ভালো।